আলুবোখারা খাওয়ার উপকারিতা। আলুবোখারা এবং আলুবোখারার রস কোষ্ঠকাঠিন্য দূর করার ক্ষমতার জন্য সুপরিচিত। আলুবোখারায় প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে এটি হয়। একটি আলুবোখারা থেকে এক গ্রাম ফাইবার পাওয়া যায়। আলুবোখারার ফাইবার বেশিরভাগ ক্ষেত্রেই অদ্রবণীয়, যার অর্থ এটি জলের সাথে মিশে যায় না। আলুবোখারা এবং আলুবোখারার রসে সরবিটল থাকে, যা প্রাকৃতিক রেচক প্রভাব সহ একটি চিনির অ্যালকোহল। আলুবোখারা খাওয়া কোষ্ঠকাঠিন্য নিরাময়ে অন্যান্য অনেক ধরনের রেচকের তুলনায় বেশি কার্যকর বলে প্রমাণিত হয়েছে, যেমন সাইলিয়াম, যা প্রায়শই কোষ্ঠকাঠিন্য উপশমের জন্য ব্যবহৃত এক ধরনের ফাইবার। একটি গবেষণায় যারা তিন সপ্তাহ ধরে প্রতিদিন দুই আউন্স পঞ্চাশ গ্রাম আলুবোখারা খেয়েছেন তারা সাইলিয়াম গ্রহণকারী একটি দলের তুলনায় ভালো মলের ধারাবাহিকতা এবং ফ্রিকোয়েন্সি রিপোর্ট করেছেন। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে একসাথে অনেকগুলি আলুবোখারা খাওয়ার ফলে ডায়রিয়ার মতো অবাঞ্ছিত প্রভাব পড়তে পারে। এটি যাতে না ঘটে তার জন্য প্রতিদিন চার ভাগের এক থেকে দুই ভাগের এক কাপ চুয়াল্লিশ থেকে সাতাশি গ্রাম পরিবেশন করা ভালো। যদি আপনি আলুবোখারা রস ব্যবহার করেন তাহলে নিশ্চিত করুন যে এটি একশত পার্সেন্ট রসযুক্ত, যাতে অতিরিক্ত চিনি না থাকে। অতিরিক্তভাবে আপনার অংশের আকার প্রতিদিন চার থেকে আট আউন্স একশত আঠারো থেকে দুইশত সাঁইত্রিশ মিলি এর মধ্যে সীমাবদ্ধ রাখুন। বরই এবং আলুবোখারা অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, যা প্রদাহ কমাতে এবং আপনার কোষগুলিকে মুক্ত রেডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করতে সহায়ক। এগুলিকে বিশেষ করে পলিফেনল অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে, যা হাড়ের স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলে এবং হৃদরোগ এবং ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে।